আগামী কয়েকদিন ওয়েদার হচ্ছে এরকম যে আমরা দক্ষিণবঙ্গতে বৃষ্টিপাত পাবো, থান্ডারস্টর্ম, লাইটনিং, হেল, ঝোড়ো হাওয়া এসবই আমরা পাবো এবং উত্তরবঙ্গতেও পাবো। তবে দক্ষিণবঙ্গে আপনার বেশি পাবো as compare to Uttarbanga. Day by day weather forecast হচ্ছে এইরকম যে আজকে অর্থাৎ কুড়ি তারিখে সকাল সাড়ে আটটা থেকে একুশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গা জুড়ে হওয়ার সম্ভাবনা আছে। Fairly wide spread rain, light and light to moderate rain, fairly wide spread with thunderstorm, lightning etcetera. আর উত্তরবঙ্গেরও আপনার সবকটা জেলাতে দু এক জায়গায় আইসোলেটেড আইসোলে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিংয়ে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। একুশ তারিখে একটু কমে যাবে। একুশ তারিখে কয়েকটি জেলাতে দক্ষিণবঙ্গে যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং নদিয়া, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের মালদা, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে। বাইশ তারিখে তীব্রতাটা তো আবার বেশি। বাইশ তারিখে আবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই fairly wide spread rainfall, light to moderate rainfall এবং উত্তরবঙ্গের সবকটা জেলাতে লাইট রেনফল আইসোলেটেড প্লেসে এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে, দার্জিলিংয়ে তুষারপাত। আর তেইশ তারিখে তেইশ তারিখে কিছু জেলাতে স্ক্যাটার্ড রেনফল, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, দুই মেদিনীপুর, হুগলি, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোতে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ডভাবে হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সব জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে।